আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় 22 এবং 23 পৃষ্ঠার অনুশীলনীর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সজীব কমেন্ট করেছে, thanks sir, welcome Sajib. এখানে শূন্যস্থান, বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন আছে। চলো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো প্রশ্নের উত্তর দেখে নিই। প্রথমে আমরা দেখব শূন্যস্থান পূরণ। এক নাম্বারটা হলো ড্যাশ ধাপে ক্রোমোজোম ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে অবস্থান নেয়। এটার অ্যান্সারটা হবে মেটাফেজ ধাপে। এরপর ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় মিওসিস বিভাজনে। এরপর এমিবায় অ্যামাইটোসিস বিভাজন দেখা যায়। এরপর জীবের দেহকোষে ক্রোমোজোমের প্রকৃতি ডিপ্লয়েড। এরপর নিউক্লিয়াস বিভাজন পদ্ধতিকে ক্যারিওকাইনেসিস বলে। এরপর আছে আমাদের জন্য দুইটা সৃজনশীল প্রশ্ন। তার আগে কিছু বহুনির্বাচনী প্রশ্ন আছে। এক নম্বর হলো মাইটোসিস বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? এটা হবে গ, মেটাফেজ। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? এটা হলো ক, ডিএনএ। এরপর সাফওয়ান অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলের কোষ পর্যবেক্ষণ করছিল। সে কোষ বিভাজনের একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোনো আবরণ ও নিউক্লিওলাস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করতে দেখল। আর তিন নম্বর কোয়েশ্চেন হলো এটা অনুযায়ী সাফওয়ান কোষ বিভাজনের কোন দশাটি পর্যবেক্ষণ করেছিল? এটা হবে গ, মেটাফেজ। এরপর সাফওয়ানের পর্যবেক্ষণকৃত দশাটির পরবর্তী দশায় এটার অ্যান্সার হবে গ, 2 ও 3, অর্থাৎ ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে, সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যাবে। এরপর সৃজনশীল প্রশ্ন প্রথমটা, ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করছিলেন। তিনি বললেন কোষ বিভাজনের একটি ধাপে, বিশেষ ধাপে নিউক্লিয়াস অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, ফলে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। ক, কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়? এটার অ্যান্সার হলো মিওসিস কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়। খ, অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তারপর গ, ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটির সচিত্র বর্ণনা দাও। এরপর ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা বিশ্লেষণ করো। এই খ, গ এবং ঘ নং প্রশ্নগুলোর উত্তর শুধু আমরা দিয়ে দিব, এগুলো আমরা পড়বো না, পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমরা শুধু উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই যে ক্ষয়ের উত্তর হলো এইটুকু, তোমরা একটু ভিডিওটা পজ করে এইটুকু দেখে নাও। এর পরবর্তীতে গ নং কোয়েশ্চেনে দেখো, ফারাবি স্যারের বর্ণিত যেই ধাপটা সেটা হলো মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ধাপ। এটার মধ্যে যেই চিত্র দিতে বলা হয়েছে অ্যানাফেজ ধাপের উদ্ভিদ ও প্রাণী কোষের, সেটা আমরা দিয়ে দিচ্ছি। দেখো এই যে লাল অংশগুলো দেখতেছো এইটা এবং এটার এইটা হলো অপত্য ক্রোমোজোম। এরপর এই যে ডট ডট আকারে দেখতেছো এটা হলো লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু। এরপর এই যে একদম নিচে এটা হলো মেরু, এটার মেরু হলো এইটা। এরপর এই যে দেখো এইটুকুর পরে এখান থেকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর শুরু। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও, আমি উত্তরটা দিয়ে দিচ্ছি।
এটা হলো ঘ নং, ওইটা ছিল গ নং, ঘ নং এখান থেকে শুরু। এবার চলো আমরা 2 নং প্রশ্নের উত্তরটাও দেখে নিই। 2 নম্বর কোয়েশ্চেনে পি ও কিউ দিয়ে দুইটা চিত্র দেওয়া আছে। কয়ের কোয়েশ্চেনটা হলো মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম থাকে? এটা সবাই জানো 46টি অথবা 23 জোড়া। দেখো দুইটাই সঠিক। আমরা জানি এক জোড়ায় কত হয় 2, তার মানে 23টা জোড়া মানে হলো 23 গুণ 2 অর্থাৎ 46টা। তুমি এখানে 46টা লিখতে পারো অথবা 23 জোড়া লিখতে পারো। যদি এখানে তোমাকে বলে কত জোড়া তাহলে তুমি এখানে জোড়া দিবে, আর যদি শুধুমাত্র এইখানে বলে যে কয়টি তাহলে তুমি 23 জোড়াও দিতে পারো, আবার 46টিও দিতে পারো, যেটা তোমার ইচ্ছা। এরপর দেখো খ নাম্বার হলো জিন বলতে কি বোঝায়, এটার অ্যান্সারটা হলো এই যে এইটুকু। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও, অনেক সহজ। এরপর গ এবং ঘ নং প্রশ্নগুলো হলো পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করো এবং উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজন দুইটির তুলনামূলক বিশ্লেষণ করো। এই গ এবং ঘ নং প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও। কিন্তু এর আগে একটু দেখিয়ে নিই, এই যে এইটা গ নংয়ের, এটা হলো মিওসিস কোষ বিভাজন। এখানে এই যে 2n থেকে এটা বিভাজিত হয়ে একটা এন এবং আরেকটা এন হয়ে যায়, এবং এই এনটা আবার বিভাজিত হয়ে এখানে একটা এন এবং এখানে একটা এন দ্বিতীয় বিভাজনের মধ্যে হয়ে যায়, এখানে একটা এন এখানে একটা এন আলাদাভাবে হয়ে যায়। এরপর এই যে দেখো এটার জন্য পড়বে হলো এইটুকু। এরপর ঘ নং প্রশ্ন যেটা আছে এই যে এইটা, এটার জন্য তোমরা এইটুকু পড়বে। এটা হলো মিওসিস ও মাইটোসিস কোষ বিভাজন, পি হলো মিওসিস এবং কিউ হলো মাইটোসিস। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও, এই যে শুধুমাত্র এইটুকু উত্তর। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যে অধ্যায়টি আছে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রসাধন, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এটার যত প্রশ্ন আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।